বন্ধুরা, আপনারা আমার সামনে পুলিশ দেখতে পাচ্ছেন না? পুলিশ, হ্যাঁ পুলিশ দেখা যাচ্ছে। পুলিশের পাশে কিন্তু দুর্নীতি হচ্ছে। দেখেন, এটা হচ্ছে আপনার সোয়ারিঘাট চকবাজার, রাস্তার উপরে অসংখ্য দোকান। এই যে শরবতের দোকান আছে দুইটা তিনটা, তারপরে আছে আপনার ওই যে পুরীর দোকান, তারপরে ডাইন পাশে আছে আবার তালাচাপের দোকান, তারপরে আছে হোটেল একটা দুইটা তিনটা চারটা, এগুলো সব, হ্যাঁ এগুলো সব অন্যায়ভাবে এগুলো করা হয়েছে। এইটা যেহেতু চৌরাস্তা, কেরানীগঞ্জের লোকজন নদী পার হয়ে আসে, এটা একটা রাস্তা। এদিকে চকবাজারে যায় দুটো রাস্তা, ওদিকে বাবুবাজার থেকে লোকজন আসে তিনটে রাস্তা, এদিকে বাবুবাজার থেকে আর ওদিকে গুলিস্তান থেকে লোকজন আসে চারটে রাস্তার মোড়। দেখেন এই রাস্তার মোড়গুলো এখানে বন্ধ করে রাখছে। এই দেখেন, হ্যাঁ এই যে পুলিশে শুধু মশা মারে আর মোবাইল টেপে কোনো কাজ নাই। এই দেখেন, হ্যাঁ এদের উচিত বড় লাঠি দিয়ে, সেনাবাহিনীর মোটা লাঠি দিয়ে এদেরকে পিটানো, কিন্তু সেটা কাজটা করতেছে না। দেখেন এই পুলিশের কারণেই আমাদের দেশটা ধ্বংস হয়ে গেল। বেশ হাসি খুশি মনে হচ্ছে পুলিশটাকে, দেখেন মানে কি জানি মনে হয় ঘটকালি করতেছে বোধ হয়। এই যে দেখছেন, আমাদের দেশটা ধ্বংসের পিছনে একমাত্র এই পুলিশ দায়ী। হুম, দেশে বিচার আচার বলে কিছু নাই। আর যেটা মূল যে বিষয়টা দেখেন, এই দেখেন, এটা কিন্তু রাস্তার পর এপাশে কার্গো মাল আপ ডাউন করতেছে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওই যে সামনে যে ই দেখা যাচ্ছে ট্রাক, ট্রাকের ওইখানে রোডে কিছু কাজ হচ্ছে, অর্থাৎ ওই হোল ম্যানহোল নষ্ট হয়ে গেছে। ওখানে ইট গাঁথতে কয়দিন সময় লাগে? একবারে তো বেশি ইট গাঁথা যাবে না, অল্প অল্প গাইতে আসতে হবে, তো তিন চার দিনের বেশি লাগার কথা না, কিন্তু সেখানে মাস ছটা হয়ে গেল, এখনও সেই রাস্তা ঠিক করা হলো না। দেখেন হাজার হাজার লোক, হাজার হাজার লোক না, লাখ লাখ লোক, যত দূর চোখ যায় খালি গাড়ি আর গাড়ি। দেখেন রাস্তার উপরে দোকান, এরকমটি হাজার হাজার দোকান আছে। আর এখান থেকে চাঁদা আপনার চকবাজার থানা এবং লালবাগ থানা প্রতিদিন প্রায় বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা চাঁদা আদায় হয় প্রতিদিন। আর আর তো আছেই, যে যেভাবে পারে আদায় করে। দেখেন এখানে রাস্তার পর অবৈধভাবে এইগুলো রেখে রেখে বিক্রি করে, এটাও অবৈধ, এটাও অবৈধ, হ্যাঁ এটাও অবৈধ, সম্পূর্ণ অবৈধ। আমি বারবার দেখালাম, সরি ফর that.